Hello friends, welcome back to my channel Joymo. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো এখন রান্না করব, এই যে এই চাল কুমড়োটা রান্না করব। আর এই যে এখানে হচ্ছে মুসুরির ডাল আর এই হচ্ছে ভাত। এই চাল কুমড়োটা দিয়ে মুসুরির ডালটা করবো এখন, তো দেখতে থাকো।
মাছ মাংস বলো, চাল ডাল বলো আর সবজিই বলো, জিনিসপত্রের যা দাম আকাশ ছোঁয়া একবারে। সে যাই হোক না কেন, এই মধ্যবিত্তের সংসারে কিছুই ফেলে দেওয়ার না, যাই ফেলবো তাই কিন্তু লস। মানে কি বলবো যে এখন আমরা যে গ্রামে থাকি তাই বলে যে কোনো কিছুরই সুযোগ সুবিধা পাই সেটা কিন্তু একেবারেই না। সব কিছুরই কিন্তু আকাশ ছোঁয়া দাম, সেজন্যে কোনো কিছুই নষ্ট করা এখন ঠিক না। তাই যে দেখো ফ্রিজ খুঁজছি কি আছে আজকে। ফ্রিজের মধ্যে আছে আজকে মূলো, তারপরে আছে একটা পেঁপে, আছে হচ্ছে পটল, কিছুটা আদা। আর এই বর্ষার আদা কি বলবো, যতই রোদে দিই না কেন তাও সেই পচা পচা থেকেই যায়। এই বর্ষার আদা একদমই ভালো না। দোকানে গেছিলাম কিনতে, সেখানেও বলছে বর্ষার আদা এরকম ছাড়া পাওয়া যাবে না, এরকমই হবে। তো কী করবো, অগত্যা দোকান থেকে কিছুটা নিয়ে আসলাম। ওই ফ্রিজে যেই আদাটুকু দেখলা সেই আদাটুকু কিন্তু একদমই ব্যবহার করতে পারিনি, একদমই কেমন জলসা জলসা হয়ে গেছিলো। আর আসলে আমার ক্যামেরাটা একটু নড়ে গেছিলো, সেই কারণে ক্যামেরাটাকে একটু এইভাবে ঠিক করলাম। আসলে তোমরা তো জানোই যে আমার কোনো রকম কোনো স্ট্যান্ড নেই, আমি কোনো রকম ঠেকাঠুকি দিয়ে ভিডিও করি, ভিডিও শ্যুট করি। তাও যাই হোক ভালোভাবে ভিডিওগুলো শ্যুট হয়ে যায়। যেখানে <laughs> রাখি সেখানে বেশ ফোনটা কোনো কিছুর সঙ্গে ঠেকা না দিলেও বেশ ফোনটা স্থির হয়ে দাঁড়িয়ে থেকে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ সবজির ঝুড়িটা পরিষ্কার করে নিচ্ছি। সবজির ঝুড়িটা মানে পেঁয়াজের খোসাগুলো একটু ভালো করে ছাড়িয়ে ঝুড়ির মধ্যে রাখছি। তার কারণ পেঁয়াজের উপরে যে খোসাগুলো আছে না পাতলা পাতলা, ওইগুলো কিন্তু একদম উঠে উঠে থাকে। আর ঝুড়িতে একসঙ্গে সব ঢাললে পরে ঝুড়িটা খুবই নোংরা হয়ে যায়। আর সবজির ঝুড়ি একেবারেই নোংরা ভালো লাগে না। আমি তো প্রতিদিনই বলতে গেলে ঝুড়ি পরিষ্কার করি। একদিন যদি কোনো দিন নাও পারি তো পরের দিন হলেও আমি ঝুড়িটাকে পরিষ্কার করি, মানে সমস্ত কিছু ঢেলে ঝুড়ি ঢেলে তারপরে গিয়ে আবার সব কিছু রাখি। যতই ঝেড়ে ঝুড়ে রাখি না কেন সেই সবজি ঝুড়ি আবার নোংরা হয়ে যায়, সেই জন্য সবজি ঝুড়িটা প্রতিদিনই পরিষ্কার করি। আর এখানে দেখছো, এখানে আমার দিদা কতগুলো রসুন কিনে দিয়ে গেছিলো। আসলে দোকান থেকে কিনে, এই সবজিওয়ালাদের কাছ থেকে কিনলে পরে রসুনের দাম প্রচুর নেয়। ওর জন্য একটা লোক এসেছিলো মানে শুধু রসুনই বিক্রি করতে, সে তার কাছ থেকে কম দামে আমার দিদা রসুনগুলো দিয়ে গেছে। আর এখানে দেখো প্রেশারে করে আজকে ডিম আর আলুটা সেদ্ধ করব। তোমরাও যদি গ্যাস বাঁচাতে চাও, যদি সময় বাঁচাতে চাও, হাতে যদি সময় কম থাকে, যদি কোনো কিছু তাড়াহুড়া থাকে, তাহলে অবশ্যই এইভাবে ডিম আলু সেদ্ধ করে নেবে বা অন্য কোনো কিছু এইভাবে প্রেশারে একটা দুটো সিটি মারলেই কিন্তু প্রেশারে রান্নাটা হয়ে যায়। প্রেশারে তরকারি ছোকা বলো সব কিছুই হবে। সেজন্য আমি যখন হাতে সময় আমার কম থাকে আমি প্রেশারে করে এইভাবে করে নিই, আমার সময়টাও বাঁচে, আবার প্লাস গ্যাসটাও বাঁচে, তাড়াতাড়িও হয়ে যায়। আর এখানে দেখো ডিম আলু ওখানে তো সেদ্ধ বসিয়েছি, আর এখানে রসুনের খোসাটা ছাড়িয়ে নিলাম। এতদিন থেকে যে ব্লগগুলো করছি তাও আমার মুখের এই কথাগুলো বেঁধে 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 যায়। কথা বলতে গিয়ে যেন আমি মানে যেন থতমত খেয়ে যাই, কথা বলতে গিয়ে বারে বারে কথা মুখে আটকে যায়। মানে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, তাই না? কিছু তো মন থেকে যা করি সেগুলোই বলি, সেজন্যই আসলে এতটা বাধে। তো তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে আমার এই ব্লগটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আমার পাশে থেকো। তো এখানে দেখো ডিমগুলো কিন্তু আমার একটুও ভেঙে যায়নি, দেখেছো? প্রেশারে করে কিন্তু ডিম আলুটা সেদ্ধ করেছি, দারুণ সেদ্ধ হয়েছে। আর খুব বেশি সিটিও দিইনি, মাত্র দুটো সিটি দিয়েছি, তাতেই কিন্তু আমার ডিম আলুটা এত সুন্দর সিদ্ধ হয়েছে। ঋষিকে এখন পড়তে দিতে যাব, ডিমের ঝোলটা আমি চাপিয়ে দিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে আবার ঘুরে এসে কথা বলছি।
আসো আসো, আয় দেরি হয়ে গেল, চল। ওখানেই রাখ, ওখানেই রাখো। চলো চলো, নামো নামো, চলো ওদিকে চলো,
বন্ধুরা, তোমরা কি পড়তে যাবা আমার মতন? তাহলে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে?
চলো চলো, ব্যাগ নাও।
ঋষিকে পড়তে দিয়ে চলে এসেছি, পাশের বাড়িতেই পড়ে। তো এই যে দেখো পড়তে দিয়ে এসে সবজিটাও রান্না করে নিয়েছি। রিকের বাবা খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আর এখন হচ্ছে ঠাকমাকে একটু ডাল আর একটা সবজি করেছি। ডালের এই সবজিটা বিশেষ করে ঠাকমার জন্যই করেছি, কারণ আমরা তো ডিমের ঝোল দিয়ে খেয়ে নিব, কিন্তু ঠাকমা তো ওসব খাবে না। ঠাকমার জন্য ওই যে নিরামিষ এই সবজিটা আর এই ডালটা দিয়েই ভাত খাবে। লেবু বলছিল আছে কি না, তো আমার ঘরে লেবু ছিল না বলে আমি দিতে পারিনি। তো আমাদের পাশে যে বাড়িটা দেখো, ওই বাড়িটাই হচ্ছে ঠাকমা আর পিসি থাকে। পিসির আজকে ছিল মনসা পুজোর রান্না বান্না, তো সেই কারণে মানে ভোগ রান্না ছিল, তো সেই কারণে আজকে রান্না করেনি। আমি আজকে ঠাকমাকে ভাতটা দিচ্ছি। তো এই যে দেখো ছেলেপেলেগুলো এখান দিয়ে খেলে বেড়াচ্ছে।
কই ঠাকুমা, নিতে পারবা? আমি দিয়ে আসবো ঘরে। হাত কাঁপছে, পড়ে যাবে না তো?
ঠাকমার এখন অনেকটাই বয়স হয়ে গেছে, আর সেইভাবে হাঁটাচলা করতে পারে না, ওই সারাক্ষণ ঘরের মধ্যেই থাকে, সমস্ত কিছু পিসিই করে দেয়। তো আজকে পিসির যেহেতু ভোগ রান্না ছিল সেজন্য বাড়িতে ছিল না, আমাকেই বলেছিল খাবারটা দিতে। তো ঠাকমাকে খাবারটা দিয়ে আমি চলে এসেছি। চলে আসার পরে যে নিজের কাজে লেগে পড়েছি, সমস্ত কিছু এখন করতে হবে। এই যে বাসনগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার সুন্দর ঝকঝকে চকচকে করে একদম। তো এই যে এক গামলা বাসন ধুয়েছি, যতই ভাবি না কেন বাসন আজকে একটু কম করব, কিন্তু সেই আমার দ্বারা ওটা সম্ভব না, আমার দ্বারা কিছুতেই সম্ভব না, আমি বাসন বেশি করবই। এটা আমার সাথে যদি কেউ চ্যালেঞ্জও নিয়ে নেয় তাও আমি কিন্তু বাসন কম করতে পারবো না। আর ওই মাসি আসে, এসে ভাবে হয়তো আমি ইচ্ছাকৃত বাসন অত করি। আমি রাতের বেলাতেও এই যে রান্না করবো দেখবা তারপরে কতগুলো বাসন হয়ে যায়, আমি চাইলেও পারবো না বাসন কম করতে।
আর এই যে তারপর দেখো বিছনা গোছাতে চলে এসেছি। বিছনাটা আসলে চাদরটা প্রচণ্ড নোংরা হয়েছিল, প্রচণ্ড নোংরা হয়েছিল। তার মানে এই না যে আমি অনেক দিন ধরে চাদরটা পেতে রেখেছিলাম, জাস্ট দুদিন হলো চাদরটা পেতেছিলাম। দুদিন চাদরটা পাতার পরেই আমার চাদরের কালার একদম চিটকানি হয়ে গেছিলো। মনে হচ্ছিলো যে সেই কতদিন হলো চাদর পেতেছি, মানুষে এসে দেখলে তাই ভাববে যে হয়তো চাদর টাদর চেঞ্জ করে না। কিন্তু আমি প্রতি দুদিন অন্তর তিন দিন অন্তর অন্তর চাদর চেঞ্জ করি আর চেঞ্জ করি, যেই কারণে আমার বরের কাছে আমাকে অনেক কথা শুনতে হয় যে আমি জামা কাপড় চেঞ্জ করার মতন নাকি চাদর চেঞ্জ করি। তো এই যে বিছনা টিছনা আমার সুন্দর করে গুছানো হয়ে গেছে। তারপরে এই দেখো আলমারিটা ভাবছি এক হাতে, এই যে সামনে সামনে তো পুজো, তো সেই কারণে ঘর তো ঝাড়বই, উপর উপর অত পরিষ্কার করবো না, কিন্তু সামনে একেবারেই দেখতে যেগুলো খারাপ লাগে ওই জন্য সামনে ধুলোগুলো ঝেড়ে নিলাম। আর যেহেতু সামনে পুজো, আমাকে পুরো ঘরটাই ঝাড়তে হবে। আর এখানে দেখো আমার দুই ছেলে, আর এখানে ছিল ননদের ছেলে, ওরা তিনজনে যাচ্ছে ওর মামার সাথে, মানে আমার ভাইয়ের সাথে একটা মনসা বাড়ি, মানে যেই বাড়িতে আমার পিসি শাশুড়ি ভোগ রান্না করতে গেছে সেই বাড়িতেই প্রসাদ খেতে। তো এই যে দেখো খাট টাটগুলো একটু পরিষ্কার করে মুছে নিলাম। ছেলেপেলেগুলোও যেহেতু থাকে, নোংরা থাকা তো একদম ঠিক না, তাই না? ওপরেগুলো তো এখন পরিষ্কার করা সম্ভব হচ্ছে না, সামনে সামনেটাই করে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার কথাগুলো যদি তোমাদের খারাপ লেগে থাকে তাহলে সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আসলে মানে ব্লগটা যেহেতু দুদিন আগের করা, পরে ব্লগটার ভয়েস দিচ্ছি, কী যে বলবো আমি লাস্টে নিজেও খুঁজে পাই না। তো সেই কারণে যেটা মনে আসে আমি সেটাই বলি, তো কেউ কিছু মনে করো না অবশ্যই। আর আমাকে খারাপ লাগলে ভালো লাগলে দুটোই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমার খুবই একটা সমস্যা হচ্ছে ওয়াচ টাইম নিয়ে। আর এই ওয়াচ টাইম নিয়ে সমস্যাটা হওয়ার একটাই কারণ, মানে তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা পুরোটা ওয়াচ করো, মানে পুরোটা দেখো, একদম কিন্তু কেটে দিও না দেখতে দেখতে। তাতে কিন্তু আমার প্রচণ্ড সমস্যা হচ্ছে, আমার সেই কারণেই ওয়াচ টাইম কমে যাচ্ছে। ইউটিউব সম্পর্কে আমার অতটা ধারণা নাই, আমি ব্লগ রেডি করি, ব্লগ সেটাকে পোস্ট করি, এইটুকুই, এর বাইরে আমি সে অতটাও জানি না। আমাকে একটা ভাই বলল যে ওয়াচ টাইম কমার এটাই কারণ হতে পারে। তারপরে দুপুরবেলায় দেখো স্নান করে পুজোটাও করে নিয়েছিলাম, সমস্ত কাজকর্ম সেরে তারপরে একদম ডাইরেক্ট সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করছি। এখন হচ্ছে ঋষিকে পড়াতে এসেছে। ঋষির আজকে দুইবার পড়া ছিল, একবার হচ্ছে সকালবেলায় ও পড়তে গেছিলো পাশের বাড়িতে, সেইখানে পড়তে যাওয়ার একটাই কারণ ওই যে ও যাদের সাথে খেলে তারা ওইখানে পড়ে, আর ওর বাড়িতে ম্যাম ওকে অনেক দিন আগে থেকেই পড়াতে আসতো চিত্রা, আর ও কিন্তু অনেক দিন আগে থেকেই পড়াতে আসে। আর এইখানে খুশির কাছে যেখানে যায় এখানে 2 মাস থেকে পড়তে যাচ্ছে। তো যেহেতু ওখানে পড়তে যেতে চাইছে সেজন্য আমরাও পাঠাচ্ছি, পড়ার নেশাটা থাকা ভালো। আর চিত্রার জন্য চাটাও ঢেলে নিলাম, আর একটুখানি চা বেশি হয়েছিল সেটা নষ্ট করবো কিসের জন্য, আমি খেয়ে নেবো। আর চিত্রা হচ্ছে একটাই কারণ, চিত্রার চা খাওয়া যায় না, চিত্রা চায়ে চিনি খায় না, একদমই চিনি খায় না। তো সেই কারণে চিত্রাকে চিনি ছাড়া চা করে দিলাম, আর আমার ওই চায়ের মধ্যে 2-4 ফোঁটা চিনির দানা দিয়ে দিলাম। যতই বলো লাস্টে ওই চিনিগুলো খেতে না আমার একদম ভালো লাগে না। তো এই যে চিত্রা এরকম ছাত্র আর এরকম ম্যাম থাকলে ভালোই হয়েছে। ম্যাম কোথায় বসে আর ছাত্র কোথায় বসে, ম্যাম ছাত্রর সঙ্গে পেরে ওঠে না চিৎকার চেঁচামেচি করে করেও। আর এখানে দেখো ঘুগনিটাও আমি রেডি করে নেব। মটরটা সিদ্ধ চাপিয়ে দিয়েছিলাম, চা বসিয়েছিলাম তখনই, মটরটাই জাস্ট 4টে সিটি মেরেছি আর 13 ঘন্টা মতন মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই কারণে 4টে সিটিতেই আমার মটরটা দারুণ গলে গেছিলো। আর এখানে মটরটাও আমি, এই মটরটা বলছি ঘুগনিটাও আমার হয়ে গেছে। আর ওখানে ময়দাটাও সুন্দর করে মেখে নিয়েছিলাম। আমার গামলাটা কত সুন্দর ছিল তাই না, একদম নতুন গামলা, বুঝতে পেরেছো? তাই এখানে দেখো ঘুগনিতে লাস্টে একটু গরম মশলা দিয়ে ঘুগনিটা নামিয়ে নিলাম। আর এই ঘুগনির রেসিপি কিন্তু আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর এই যে দেখো আমি দুপুরবেলায় তোমাদেরকে দেখালাম না সুন্দর করে ঘর গুছিয়েছি, সুন্দর করে ঘর গুছানোটা দেখো। ছেলেপেলে বাড়িতে থাকলে কখনো ঘর গুছানো অবশ্যই থাকে না, আর এটাই কিন্তু ভালো। আমার কাছে তো এটাই ভালো লাগে, ওরা ছিটাবে আমি গুছাবো, ওরা ছিটাবে আমি গুছাবো। আর এই যে রিকের বাবার জামা কাপড়গুলো একটু ইস্ত্রি করে দিচ্ছি। ওর জামাগুলো এখন গরমের দিনেই পাতলা পাতলা জামাগুলোই ও পরতে চাইছে, আর আলমারিতে অনেক দিন থেকে থাকার কারণে এগুলো একটু কুচকে কুচকে গেছে, সেই কারণে ইস্ত্রি করে নিচ্ছি। বাড়ির বউদের কাজ কখনোই শেষ হয় না, কিন্তু সেটা অনেকেই বোঝে না। কী করব, কিছু করার নাই। টাটা, আজকের মতো এখানেই শেষ।